যুক্তিশাহী অনেক দূর দূরান্তে ওয়াজ মাহফিল করেন। আসলে আমরা যে পাইছি এই সময়, এটা আমাদের সৌভাগ্য বলা চলে। কি বলেন? এটা আমাদের সৌভাগ্য বলা চলে। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই একটা কল্যাণের জন্য, মঙ্গলের জন্য আমাদের মাঝে উপস্থিত করে দিয়েছেন। আমাদের এলাকার মন্ডল দিয়া আবুল হুজুরের ছেলে, সে চিটাগাং হাটহাজারী মাদ্রাসা থেকে ফারেক হওয়া এবং এই নুরানি ট্রেনিংয়ে সে এক নম্বরে ট্রেনিংয়ে সে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে এবং এমনকি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সে যুক্তির দিয়ে আলোচনা করে আসছেন। আজকে আমাদের এই এই মাহফিলে হযরতকে পেয়ে আমরা সত্যি আনন্দিত, আমরা গর্বিত। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আমাদের এই মাহফিলকে মঙ্গল চান, এজন্যই ওনাকে আমাদের মাঝে উপস্থিত করে দিয়েছেন। আমি তো আপনাদের এই এলাকার এই সন্তান। যাই হোক, আমি এই মুহূর্তে আমি আমার।